গরু চুরি করতে এসে বাংলাদেশের চোরের দল বাংলাদেশের একটা অগ্নিগর্ভ পরিস্থিতির পর থেকে প্রতি রাতে সীমান্ত পেরিয়ে বাংলাদেশি গরু চোরের দল খোয়াই শহর এবং গ্রামাঞ্চলের বিভিন্ন স্থানে হানা দিয়ে চুরির ঘটনা সংঘটিত করছে গত এক মাসে খোয়াই বহুকুমা থেকে প্রায় শতাধিক গরু চুরি করে নিয়ে গেছে বাংলাদেশি গরু চোরের দল রবিবার রাতে খোয়াইয়ের সীমান্ত গ্রাম পহুরবুড়া মধ্যপাড়ায় দশ থেকে বারো জন ধারালো অস্ত্র নিয়ে বাংলাদেশি গরু চোরের দল একাধিক মানুষের বাড়িতে হানা দেয় ওই দিন গভীর রাতে পহুরবুড়া মধ্যপাড়ার বাসিন্দা দিলীপ বিশ্বাসের বাড়ির গোয়ালঘরের তালা কাটলে তিনি ঘটনাটি টের পেয়ে ঘর থেকে বেরিয়েছিলেন খালি হাতে বাড়িতে চোরের উপস্থিতি রাজ পেয়ে তিনি সঙ্গে সঙ্গে ঘরে ঢুকে যান ঘরে বসে তিনি তার একাধিক ভাই ও আত্মীয় পরিজনদের ফোনে ঘটনা জানান দিলে বিশ্বাসের বাড়িতে সশস্ত্র গরু চোরের দল প্রবেশ করার খবর পেয়ে ছুটে আসার ছোট ভাই রঞ্জিত বিশ্বাস সহ নানুরা রঞ্জিত বিশ্বাস একটি গলি রাস্তা ধরে ভাই দিলীপ বিশ্বাসের বাড়িতে যাওয়ার পথে বাংলাদেশি গরু চোরের মুখোমুখি হন সেই সময় বাংলাদেশি গরু দল ধারালো দা দিয়ে রঞ্জিত বিশ্বাসকে কোপ দিলে তার বাঁ হাতের একটি আঙুল কেটে টুকরো হয়ে পড়ে যায় ঘটনার পরে বাংলাদেশি গরু দল পার্শ্ববর্তী একটি ভাটার পাশ দিয়ে দৌড়ে সীমান্ত অতিক্রম করে বিএসএফের এর

হ্যাঁ সমস্যা দেখি আমি তার ঘর দেখি গে দেখি আমি সবাই ফোন করেছি যে উঠবালে গে চোর আইসে আমি দু দিনে ফোন করছি চোর আইসে ভাই আইতো তো তারপরে আমার ছোটো বাই আছে আমার বাবা আইসে একজন আমার সঙ্গে কাকা লাগে কাকা তো বাইছে আয়া তারা সুর পাইছে সামনে ই ঘরে ফেসনে আয়া তারা হস্তানি তখন আমার ফেসনে রাস্তার সামনে ওই তখন সোরে এভাবে কুমাস আট আটকাইছে আটকাই মোবাইল আছে আর দুই কাটা গেছে আর কিছু লোক গেছে সামনে সুর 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 তখন তখন